এক ব্যক্তি মৃত্যুর সময় তার স্ত্রীকে বলতেছে, "ও আমার স্ত্রী, সারা জীবন তো অন্যায় করেছি, গুনাহ করেছি, চুরি ডাকাতি করেছি, জিনা করেছি, এখন তো আমার মৃত্যুর সময় ঘনিয়ে আসছে। হে আমার আদরের স্ত্রী, আমি তোমার কাছে একটা বিষয় নিয়ে তোমার কাছে ওসিয়ত করে যাচ্ছি।" কয়, "কি বিষয়ের ওসিয়ত?" কয়, "ওসিয়তটা হচ্ছে, আমার যদি কোনো সন্তান হয়, ছেলে হোক অথবা মেয়ে হোক, ওই সন্তানটাকে তুমি দ্বীন শিক্ষা দিবা।" সুবহানাল্লাহ। এখানে যারা বসে আছি, যাদের সন্তানকে এখন পর্যন্ত দ্বীন শিক্ষা দেই নাই, কোরআন শিক্ষা দেই নাই, আজকের আলোচনা শোনার পরেই এখান থেকেই আপনারা একটা এরাদা করে যাবেন যে আজকে গিয়েই যদি আমার একটা সন্তান থাকে দ্বীন শিক্ষা দিব, আমার যদি একটা সন্তান থাকে মাদ্রাসায় ভর্তি করাবো, আমার যদি একটা সন্তান থাকে ওই সন্তানটাকে আমি দ্বীনের জ্ঞান শিখাবো, ওই সন্তানটাকে আজকে থেকে আর স্কুল কলেজের মধ্যে ভর্তি করব না, আগে আমার সন্তানটাকে দ্বীন শিক্ষা দিব, এরপরে স্কুল কলেজে ভর্তি করব। কারণ যেই সন্তান আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, যেই পড়া আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, ওই পড়ার আমার দরকার নাই। আজকে আমার সন্তানটাকে এখান থেকে আমি ইচ্ছা করে যাব, যদি আমার সন্তান না থাকে, আমার যদি নাতি থাকে, আমার নাতিকেও বানাবো। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি তার সন্তানটাকে কোরআন শিক্ষা দেয়, কোরআনের জ্ঞান তাকে শিক্ষা দেয়, ওই সন্তানটার কত দাম? আল্লাহর নবী, বিশ্বনবী রাহমাতাল্লিল আলামিন বলেন, "মান কারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ।" জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্বনবী রাহমাতাল্লিল আলামিন বলেন, একজন তোমার সন্তানটাকে যদি কোরআন শিক্ষা দিতে পারো, তোমার সন্তানটাকে যদি কোরআনের জ্ঞান শিক্ষা দিতে পারো, এই সন্তানটার দাম আল্লাহ তাআলার কাছে কত হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সন্তানটাকে আমি আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানায়া দিব। সুবহানাল্লাহ। বলতেছিলাম ভাইয়ারা আমার, ওই যে গুনাহগার ব্যক্তি তার বিবির কাছে ওসিয়ত করেছিল, কিছুদিন পরে ওই গুনাহগার ব্যক্তিটা মারা যায়। আর ওই মহিলার ঘর তো একটা সন্তান জন্ম নেয়। ওই মহিলাটা ওই সন্তানকে যখন আস্তে আস্তে বড় হয়, ওই সন্তানটাকে তার স্বামীর ওসিয়ত অনুযায়ী হুজুরের কাছে নিয়ে গেল, "হুজুর, আপনার কাছে আমার সন্তানটাকে দিয়ে গেলাম, আপনি আমার ওই সন্তানটাকে দ্বীন শিক্ষা দিবেন, কোরআনের জ্ঞান শিক্ষা দিবেন।"
এই কথা যখন ওই মহিলাটা ওই সন্তানকে নিয়ে তার ওই হুজুরের কাছে গেল, হুজুরের কাছে গিয়ে ওই সন্তানকে রেখে আসলো। এবার তিনি চলে আসলেন। চলে আসার পর ওই সন্তানটাকে তখন কোরআনের জ্ঞান শিক্ষা দিচ্ছে, কোরআনের জ্ঞান শিক্ষা দিচ্ছে। হঠাৎ করে একদিন ওই সন্তানের বাবার কবরের পাশ দিয়ে একজন আল্লাহর ওলি বুজুর্গ, তিনি ওই সন্তানের পিতার কবরের পাশ দিয়ে যাচ্ছিল। দেখলেন ওই কবরের মধ্যে আজাব হইতেছে, কবরের ভিতর থেকে একবারে কঠিনভাবে আওয়াজ আসতেছে, "বাঁচাও, বাঁচাও, বাঁচাও।" কারণ সারা জীবন তো অন্যায় করেছে, চুরি করেছে, জিনা করেছে, ডাকাতি করেছে, গুনার কোনো অভাব নাই, গুনার কোনো অভাব নাই। এইভাবে তো সারা জীবন অন্যায় অপরাধের মধ্যে লিপ্ত রয়েছে। এই জন্য এখন সে কবরের মধ্যে কষ্টর মধ্যে আছে। আল্লাহর ওলি বুজুর্গ যখন ওই কষ্টের আওয়াজটা শুনলেন, চলে গেলেন। কিছুদিন পরে যখন আবার ওই কবরের পাশ দিয়ে আসতেছে, হঠাৎ করে যেই কবরের মধ্যে আজাবের ঘ্রাণ শোনা গিয়েছিল, আজাবের চিৎকার শোনা গিয়েছিল, ওই কবরের মধ্যে কিছুদিন পরে আসতেছে, আইসা দেখে ওই কবর থেকে সুঘ্রাণ বের হইতেছে। সুবহানাল্লাহ। কিছুদিন আগেই কবরের পাশ দিয়ে গেছে, হ্যাঁ, তখন ভিতর থেকে কঠিন আজাবের, হ্যাঁ, চিৎকার শোনা যাচ্ছে, "আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।" আবার একই রাস্তা দিয়ে একই কবরের পাশ দিয়ে যাচ্ছে কিছুদিন পরে, হ্যাঁ, কবর থেকে দেখা যাইতেছে যে সুঘ্রাণ বের হইতেছে। বলেন সুবহানাল্লাহ। এবার ওই আল্লাহর ওলি বুজুর্গ, ওই আল্লাহর ওলি বুজুর্গ চিন্তায় পড়ে গেলেন, বিষয়টা কি, বিষয়টা কি? কিছুদিন আগে দেখলাম ওই কবরের মধ্যে আজাবের আওয়াজ, কিন্তু আবার কিছুদিন পরে ওই রাস্তা দিয়ে যাইতেছি, এখন দেখি সুঘ্রাণ, বিষয়টা কি? এবার তিনি চিন্তায় পড়ে গেলেন। অনেকক্ষণ চিন্তা করার পর ওই লোকটা তখন ওই মৃত ব্যক্তির বাড়িতে চলে গেল, খোঁজখবর নিতে শুরু করলো যে ওই ব্যক্তিটার কি এমন আমল আছে যে কিছুদিন আগে সে কষ্টের মধ্যে ছিল, আবার কিছুদিন পরেই সে শান্তির মধ্যে পড়ে গেল। কয়, কি আমল আছে? এবার যখন ওই কথা জিজ্ঞেস করলো, ওই ব্যক্তির স্ত্রী তখন বলতেছে, ওনার কোনো আমল নাই, তবে মৃত্যুর আগে আমাকে একটা ওসিয়ত করে গিয়েছিল যে আমার ঘর থেকে যদি কোনো সন্তান জন্ম নেয়, তাহলে ওই সন্তানটাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিবা। সুবহানাল্লাহ। কিসের এত বাহাদুরি? আজকে আপনার সন্তানকে সেনাবাহিনী চাকরি লইছে, সেনাবাহিনী চাকরি বানাইছেন, আপনার সন্তানকে পুলিশ বানাইছেন, আর্মি বানাইছেন, বিডিআর বানাইছেন, এই জন্য আপনি খুব গর্ব করতেছেন, এলাকার মধ্যে খুব গর্ব যে আমার সন্তানকে আমি ওসি ডিসি বানাইছি। হ্যাঁ, আমরা অনেক সময় দেখবেন যদি কোনো মানুষ তার চারটা সন্তানকে চাকরিজীবী বানাইতে পারে, একজন পুলিশ, আরেকজন আর্মি, আরেকজন বিডিআর, হ্যাঁ, আরেকজন বিসিএস ক্যাডার বানাইছে, চারজন বানাইছে, তখন অনেক সময় আমরা বলাবলি করি যে, "না গো, আব্দুর রহমান ভাই কাম বানাইছে।" কয়, "কি করছে?" কয়, "বেটা চাইরটা পোলাপানরেই মানুষ বানাই আলছে, চাইরটা পোলাপানরেই মানুষ বানাই আলছে।" আরে মানুষ কাকে বলে? মানুষ তো তাকেই বলে যার ভিতরে কোরআনের জ্ঞান আছে। মানুষ তো তাকেই বলে যার ভিতরে মানুষত্ব আছে। মানুষ তো তাকেই বলে যার ভিতরে আল্লাহর ভয় আছে। সুবহানাল্লাহ। কথা ঠিক কিনা? এখন আপনি এই চারটা চাকরি চার ছেলে নিছে, এই জন্য আপনি বলতেছেন, অমুক ভাইয়ে তো তার চারটা ছেলেকে মানুষ বানায় লাইছে, অথচ এই চারোটা ছেলে কলমের গুতায় গুতায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। কথা ঠিক কিনা? লক্ষ লক্ষ টাকা কলমের গুতা দিয়ে ইনকাম করতেছে, জুলুম করে। একজন ব্যক্তি, হ্যাঁ, অসহায়, হ্যাঁ, অসহায়, নির্যাতিত, ওই ব্যক্তির কাছে বিপদে পড়ে তার কাছে গেছে, কয়, "50,000 টাকা লাগবে।" কথা ঠিক কিনা? কয়, "50,000 টাকা যদি লাগে তাহলে তোমাকে মামলা থেকে বাঁচাইয়া দেব, আর নাহলে বাঁচাবো না।" তাহলে এটা কি মানুষ? এটা তো মানুষ না। সে ঘুষ খাইতেছে, রাস্তায় যাইতেছে, হুন্ডা লইয়া যাইতেছি, আটকায়া লাইছে, আটকায়া কোথায় কয়, "আপনার গাড়ির লাইসেন্স আছে?" লাইসেন্স দেখাইলাম। এরপরে কইতেছে, "আপনার নিজের লাইসেন্স আছে?" লাইসেন্স দেখাইলাম। কয়, "গাড়ির কাগজ দেখান।" কোন গাড়ির কাগজ কি সাথে কেউ লইয়া যায়? যে গাড়ির কাগজ তো ভাই আমার বাড়িতে আছে। কয়, "সাথে আনলেন না কেন?" দেখাইলে কাগজগুলো দেখলো, দেখার পরে আটকাইছে, তার উদ্দেশ্য হইছে টাকা তার কাছ থেকে আমি আদায় করেই ছাড়বো। এখন গাড়ির কাগজও আছে, আমার নিজের ড্রাইভিং লাইসেন্সও আছে, আমার আবার, হ্যাঁ, গাড়ির কাগজ আমার সাথেও আছে। এখন দেখা যায় পুলিশে কোনোভাবে আর টাকা নিতে পারতেছে না। এরপরে সে কি করবে? করবে আপনার, হ্যাঁ, মাথার হেলমেট আছে, দেখলো হেলমেটও আছে, কোনোভাবেই পারতেছে না। এরপরে দেখবো চাক্কাগুলোর মধ্যে, যখন চাক্কাগুলোর মধ্যে দেখছে বিট নাই, বা আপনার চাক্কাগুলোর মধ্যে বিট নাই কেন, এটা যে কোনো সময় স্লিপ খাইব, এই কথা কই আটকায় লাইব। যে কোনোভাবে যে কোনো সময় স্লিপ খাইব। বিট নাই চাক্কা দিয়ে আপনি কেন গাড়ি নিয়ে রাস্তার মধ্যে নামছেন? এই বিট নাই চাক্কা তো যে কোনো সময় স্লিপ খাইব, অ্যাক্সিডেন্ট হবে, এই জন্য আপনি জরিমানা। মামলা লিখ খেলতো 5,000, মামলা কিন্তু 5,000 লিখ খেলবো। কথা ঠিক কিনা? মামলা 5,000 টাকা লিখ খেলাইতেছে। তখন কি করলাম? হ্যাঁ, তখন তার কাছ থেকে, মামলা থেকে বাঁচার জন্য পরে হুজুর হইয়াও আমার একটা উদাহরণটা দিয়া বুঝাইতেছি, আমাকে কোনোদিন কোনো জায়গায় আটকায় নাই, যেটা সমাজে হচ্ছে এটা বুঝাইতেছি। এখন হুজুর হয়ে আমরা জানি ঘুষ দেওয়াও হারাম, ঘুষ নেওয়াও হারাম, সুদ খাওয়াও হারাম, সুদ নেওয়াও হারাম। এখন আমি জানতেছি ঘুষ দেওয়া হারাম, এখন আমি কি করব? ঘুষ না দিলে তো আমার গাড়ি আটকায়া 5,000 টাকার মামলা দিয়ে দিব। অন্য আমি বেতনে চাকরি করি 2,000 টাকা, তাও তারপরে আবার 5 মাসের বেতন বাকি, মানে আমি এমনি অসহায়। এখন যদি 5,000 টাকার মামলা দিয়ে দেয়, তাহলে আমার বিপদ আরও বাড়বে কি কমবে না বাড়বে?
বাড়বে। তখন এই বিপদটা যাতে না বাড়ে, পরে হারাম জানা সত্ত্বেও আমার পকেট থেকে 500 টাকা দিলাম, হ্যাঁ, পুলিশকে, তখন গাড়ির বিট চলে আসে। কথা ঠিক কিনা? যেই গাড়ির বিট নাই, বিট না থাকার কারণে সে মামলা দিয়ে দিতেছে, আবার যখন 500 টাকা তাকে দিয়ে দিবেন, তখন গাড়ির বিট চলে আসে, তখন আর মামলা নাই, তখন আপনাকে ছাড়িয়ে দিছে। তাহলে এইটা কি মানুষ হইল? মানুষ হইল না। অথচ এই সন্তানকে নিয়ে তো আপনি গর্ব করতেছেন যে আমার সন্তান একটা পুলিশ, আরেকটা আর্মি, আরেকটা বিডিআর, আরেকটা বিসিএস ক্যাডার, আরেকটা জজ, আপনি নিয়ে কি করতেছেন? গর্ব করতেছেন। অথচ এই লোক তো সে মানুষ হয় নাই, এ তো একটা পশু হয়েছে। এই জন্য আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, যাদের যাদের সন্তান আছে, ওই সন্তানদেরকে যারা কোরআন শিক্ষা দিবে, কোরআনের দ্বীন শিক্ষা দিবে, ওই সন্তানটাই হচ্ছে প্রকৃত সন্তান। ওই সন্তানের পিতা মাতার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কেমন সম্মান রাখছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন কোরআন পড়নেওয়ালার বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে নূরের টুপি পরিধান করে সমস্ত হাশরবাসীকে দেখাবে। সুবহানাল্লাহ। এই যে ছোট ছোট বাচ্চাগুলো আছে, তাদের দিকে একবার খেয়াল করে দেখেন, তাদের দিকে একবার লক্ষ্য করে দেখেন, কেন তাদের বাবাকে কাল কিয়ামতের ময়দানে নূরের টুপি পরিধান করাবে না? এই ছোট ছোট বাচ্চাগুলো যখন শেষ রাতে উঠিয়া, 4টার সময় উঠিয়া যখন ঠান্ডা পানি দিয়া উজু করিয়া, এখন দেখেন কেমন প্রচণ্ড ঠান্ডা, কথা ঠিক কিনা? আরও মাদ্রাসার পোলাপানে যে উজু করে, তারা কিন্তু ট্যাঙ্কির মধ্যে পানি বুড়ানো থাকে। তো সারা রাত্র যে পানিটা বুড়ানো থাকে, ওই পানিটা মনে হয় গরম থাকে। গরম না ঠান্ডা? ঠান্ডা থাকে। কেমন ঠান্ডা, এই পানিটার মধ্যে হাত দিলে মনে হয় যে জীবনটা বাইর হয়ে যাইতেছে, এমন ঠান্ডা থাকে, বিষের মতো ঠান্ডা। এমন ঠান্ডা পানি দিয়া মাদ্রাসার ছাত্রগুলো উজু করে, আর উজু করিয়া যখন প্রচণ্ড শীতের মধ্যে, হ্যাঁ, জায়নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজ পড়ে, পড়ার পর যখন আল্লাহর কাছে দোয়া করে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, তোমার কাছে আমার আবদার, ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে থাকাকালীন আমার আব্বা এবং আমার আম্মা যেইভাবে আমাকে লালন পালন করেছিল, যেইভাবে আমার আব্বা আম্মা আমাকে আদর ভালোবাসা দিয়েছিল, আপনার কাছে আমার আব্বা আম্মাকেও সঁপে দিলাম। ঠিক তেমনিভাবে আমার আব্বা এবং আম্মাকে, ঠিক তেমনিভাবে আমার আব্বা এবং আম্মাকে সেইভাবে লালন পালন করিও। সুবহানাল্লাহ। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ঠিক তেমনিভাবে আমার আব্বা আম্মাকেও তুমি সেইভাবে লালন পালন করিও। এই জন্য একজন কোরআন পড়নেওয়ালার দাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই কোরআন পড়নেওয়ালার দাম শুধু পরকালেই নয়, ওই কোরআন পড়নেওয়ালার দাম দুনিয়াতেও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, একজন কোরআন পড়নেওয়ালার দাম কত? একজন কোরআন পড়নেওয়ালার দাম কত? মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, একজন কোরআন পড়নেওয়ালার দাম কত? একজন কোরআন পড়নেওয়ালা যখন রাস্তা দিয়ে বের হয়, ওই রাস্তা দিয়ে বের হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআন পড়নেওয়ালার জন্য জান্নাতের রাস্তাটাও সহজ করে দেন। সুবহানাল্লাহ। আপনার জন্য বলে নাই, আমার জন্য বলে নাই, একজন স্কুল পড়নেওয়ালার জন্য বলে নাই যে একজন স্কুল পড়নেওয়ালা যখন রাস্তাতে বের হয় তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়, এই কথা বলে নাই। আল্লাহর রসুল বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বীন শিক্ষা করার জন্য যখন ঘর থেকে কোনো বান্দা যখন বের হয়ে যায়, ওই ব্যক্তির জন্য দুনিয়ার জমিনে একটা পুরস্কার, দুনিয়ার জমিনে ওই ব্যক্তিটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের রাস্তা সহজ করে দেন। সুবহানাল্লাহ। কেমন সহজ করে দেন? মেশকাত শরীফের এক হাদিসের মধ্যে আল্লাহর নবী, বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন বলেন যে তিনি 99টা খুন করছেন। 99টা খুন করার পরে যখন তার মনের মধ্যে অনুশোচনা আসছে, এখন দ্বীনের জ্ঞান তার ভিতরে আসছে, সে তওবা করবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবে, তওবা করবে। ওই তওবা করার জন্য যখন পথিমধ্যে বের হয়ে যায়, তখন পথিমধ্যে তার মৃত্যু হয়ে যায়। আল্লাহর নবী, বিশ্বনবী রাহমাতাল্লিল আলামিন বলেন, যখন ওই ব্যক্তিটা মারা যায়, অথচ ওই ব্যক্তিটা 99টা খুন করেছিল, এখন সে 100 খুন করার পরে তার অনুশোচনা আসছে, আল্লাহর কাছে মাপ চাইবে, দ্বীনের পথে চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সামান্য মুহূর্তটাকেই কবুল করে তার জীবনের গুনাহ মাফ করে আল্লাহ তাআলা তার নামটাকে ওলির খাতায় লিখে দেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন, সারা জীবন সে মানুষ খুন করে চলছে, 100 খুন করছে, খুন করার পরে তার ভিতরে দ্বীনের জ্ঞান আসছে যে আমি তো এগুলো ভুল করতেছি, আমি তো দ্বীনের পথ থেকে দূরে সরে গেছি, আমি তো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া দরকার। এই কথা বলে যখন সে বের হয়ে গেছে, তার জন্য জান্নাতের রাস্তাটা সহজ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কেমনে সহজ হয়েছে? যখন রাস্তা দিয়ে তিনজন মারা গেছে, দুই দল ফেরেশতা চলে আসছে, এক দল ফেরেশতা জাহান্নামের, আরেক দল ফেরেশতা হচ্ছে জান্নাতের। জান্নাতের ফেরেশতারা বলতেছে, তাকে জাহান্নামে নিয়ে যাব, আর জাহান্নামের ফেরেশতা জান্নাতের ফেরেশতা বলতেছে তাকে জান্নাতে নিয়ে যাব, আর জাহান্নামের ফেরেশতা বলতেছে তাকে জাহান্নামে নিয়ে যাব। দুই দল লাগছে ঝগড়া। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি তো হাদিসে বলছি যে মান সালাকা তরিকাই ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, যেই ব্যক্তি দ্বীন শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয় তার জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে ওই ব্যক্তি তো দ্বীন শিক্ষা করার জন্য এখন ঘর থেকে বের হয়ে গেছে, তার জন্য জান্নাতের রাস্তা সহজ হবে না কেন? আল্লাহ তাআলা দুই দল বাড়াইছেন। আল্লাহ তাআলা এবার জিব্রাইলকে পাঠাইছেন, যাও রাস্তাটা গিয়ে মাপো, যদি সে দ্বীন শিক্ষা করার জন্য যেখানে যাচ্ছে, তওবা করার জন্য যেখানে যাচ্ছে, ওই দিকে যদি সে বেশি যায় থাকে, তাহলে সে মাপ, তার জন্য জান্নাত। সুবহানাল্লাহ। আর যদি সে বাড়ির দিকে বেশি থাকে, তাহলে সে মাপ পাবে না, সে জাহান্নামী হবে। যখন এই কথা বলছেন, কিতাবের মধ্যে আসছে, আসলে সে বাড়ির দিকেই ছিল, কিন্তু এই যে আল্লাহর রসুল হাদিসে বলছে, দ্বীন শিক্ষা করার জন্য বের হবে যখন, তখনই তার জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। এখন যদিও সে বাড়ির দিকে, এখন যদি সে জাহান্নামী হয়ে যায়, রাসুলের হাদিস অসত্য হয়ে যাবে, রাসুলের হাদিস মিথ্যা হয়ে যাবে। আর রাসুলের হাদিস যদি মিথ্যা হয়ে যায়, রাসুল মিথ্যাবাদী হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বলতেছে, ও জিব্রাইল, যাও, এই মুহূর্তে তুমি তার বাড়ির দিকে যে রাস্তাটা আছে, ওই রাস্তাটা তুমি বেশি দিকে তুমি কি করো, যেই দিকে গিয়ে সে দ্বীন শিক্ষা করবে, যেখানে গিয়ে তওবা করবে, সেই দিকে তুমি রাস্তাটা বাড়াইয়া দেও। সুবহানাল্লাহ। তখন মাপ দিয়া দেখে কিতাবের মধ্যে আসছে 1 বিঘা, হ্যাঁ, 1 বিঘা সে যেখানে গিয়ে দ্বীন শিক্ষা করবে সেই দিকে আগায় গেছে। সুবহানাল্লাহ। এই যে আল্লাহ রসুল বলছেন, মান সালাকা তরিকাই ইয়ালতামিসু ফিহি ইলমান সাহহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহ তাআলা কি করবেন? ওই দ্বীন শিক্ষা করনেওয়ালার কে আল্লাহ তাআলা তার জান্নাতের রাস্তাটা সে কি করবেন? সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা পিতা আছি এখানে, যারা দাদা আছি, যাদের সন্তানকে এখনও আমরা, যেহেতু সময় শেষ, শেষ করে দিচ্ছি, যাদের সন্তানকে এখন পর্যন্ত আমরা দ্বীন শিক্ষা দেই নাই, মাদ্রাসায় ভর্তি করি নাই, আজকে থেকে আমরা এখান থেকে আমরা ইচ্ছা করব, নিয়ত করে যাব যে আল্লাহ, যদি আমাকে একটা সন্তান দান করো, তাহলে আমি প্রথমেই তাকে কোরআন শিক্ষা দিব। কথা ঠিক কিনা? আমরা কে কে আমার সন্তানকে আমরা কোরআন শিক্ষা দেবো, একটু হাত তুলে দেখাই, একটু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখাই। এই হাতগুলোকে যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়, সকলে বলেন আমিন। আমাদের এই একটা নিয়ত যদি আমরা করে যাইতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর মধ্যে বলতেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমলের সওয়াব তার নিয়তের উপর নির্ভরশীল। এখন আপনার সন্তান নাই, আপনি সন্তানকে দ্বীন শিক্ষা দিবেন কেমনে? আপনার সন্তানই নাই, অন বলতে পারেন, সন্তান কি হইতো না? এমনও তো হইতে পারে আপনি বিয়ার আগে আপনি মারা গেছেন, কথা ঠিক কিনা? বিয়ার আগে আপনি মারা গেছেন। এখন আপনি এই যে নিয়ত করছেন, আজকে আল্লাহ তাআলাকে হাত তুলে দেখাইছেন যে আমার যদি কোনো সন্তান হয়, আমি আমার সন্তানকে কোরআন শিক্ষা দিব, আমার সন্তানকে কোরআনের হাফেজ বানাইব। এই যে নিয়তটা করছেন, যদি, হ্যাঁ, শুধু আমাকে হাত দেখানোর জন্য যদি তুলে থাকেন, তাহলে কাম হবে না। আর যদি আল্লাহকেই দেখানোর জন্য, হ্যাঁ, আপনি হাত তুলে থাকেন, তাহলে এই যে নিয়ত করছেন, যদি আপনি সন্তান জন্ম দেওয়ার আগে আপনার মৃত্যু হয়ে যায়, হ্যাঁ, তাহলেও আল্লাহ তাআলা আপনার সন্তানকে একজন কোরআনের হাফেজ, একজন আলেম হিসাবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। সন্তান হইলে সন্তানকে কোরআনের হাফেজ বানাইলে আপনার যেই মর্তবা ছিল, কোরআনের, হ্যাঁ, হাদিসের আলেম বানাইলে আপনি যেই মর্তবা পাইতেন, সেই মর্তবা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা, হ্যাঁ, পাক্কা নিয়ত আছে না ইনশাল্লাহ? আমাদের যাদের সন্তান আছে তাদেরকেও মাদ্রাসায় ভর্তি করাবো। আমি কিন্তু স্কুলের বিরোধিতা করছি না। আগে আপনি কোরআন শিক্ষা দিবেন, আগে আপনার তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, আপনার সন্তানকে প্রথমে ফরজ এলেমটা শিক্ষা দিবেন, এরপরে আপনার মন চাচ্ছে আপনার সন্তানকে স্কুলে পড়াবেন, এরপরে মন চাচ্ছে আপনার সন্তানকে কলেজে পড়াবেন, আপনার সন্তানকে ওসি ডিসি বানাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ফরজ এলেমটা যে কোরআন শিক্ষা, যেই এলেমের মাধ্যমে, যেই কোরআনের মাধ্যমে আপনার সম্মান বাড়বে, আপনার পিতার সম্মান বাড়বে, সেই এলেমটা আগে আপনার সন্তানকে দিতে হবে। কথা ঠিক কিনা? এই জন্য আমরা আমাদের সকলের যাদের সন্তান আছে প্রথমে কোরআন শিক্ষা দিব, এরপরে আপনি স্কুল কলেজে পড়ান, আমার কোনো সমস্যা নাই, আগে আমি তাকে দ্বীন শিক্ষা দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই।